একদিকে যেমন চলছে জোর কদমে নির্বাচনী প্রচার, অন্যদিকে দেখুন অশান্তির ছবি। বিজেপির প্রার্থীকে প্রচারে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বিক্ষোভের মুখে বিজেপি প্রার্থী প্রণত টুডু, লাঠি নিয়ে তারা তৃণমূল কর্মীদের, বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ, তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ করছে বিজেপি। আমরা আরো বিস্তারিত কথা বলবো, আমাদের প্রতিনিধি রবীন্দ্রনাথ রয়েছে আমাদের সঙ্গে। রবীন্দ্রনাথ, এইভাবে প্রকাশ্যে লাঠি নিয়ে তাড়া করছে বিজেপি কর্মীদেরকে, এই ছবি।
একেবারে পৌলমী, আমরা যেটা ধরো জানতে পারছি যে প্রার্থী তিনি সাঁকরাইল এলাকায় প্রচারে গিয়ে
আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করছি আমাদের প্রতিনিধি রবীন্দ্রনাথ মাইতির সঙ্গে। এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি রিপাবলিক বাংলা এক্সক্লুসিভ, Jhargram এ বিজেপির প্রার্থীকে প্রচারে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, এমনকি লাঠি সোটা নিয়ে তাড়া করা হয় বিজেপির কর্মী সমর্থকদের। আমরা আবারও যাব, আমাদের প্রতিনিধি রবীন্দ্রনাথ রয়েছে আমাদের সঙ্গে। রবীন্দ্রনাথ, এইভাবে প্রকাশ্যে তাড়া করা হলো, পুলিশ প্রশাসনের ভূমিকা কি ছিল?
একেবারে পৌলমী, আমরা যে কর্মসূচি ছিল সেখানে যোগ দেওয়ার পথেই জড়ো হয়েছিল তৃণমূল কর্মীরা। তৃণমূল কর্মীদের হাতে লাঠি সোটা ছিল, এমনকি তারা এলাকায় উত্তেজনা ছিল সেই সময়। বিজেপি কর্মীকে আটকে তারা তাড়া করে বলে এমনটাই অভিযোগ করছেন বিজেপি প্রার্থী। ইতিমধ্যে দেখা যাচ্ছে এলাকায় দীর্ঘক্ষণ উত্তেজনা থাকার পর ঘটনাস্থলে পুলিশও ছিল, তার পুলিশের সামনে এই ঘটনা ঘটেছে বলে বিজেপি থেকে অভিযোগ করা হচ্ছে। সেখান থেকে বিজেপি কর্মী দীর্ঘক্ষণ এলাকায় উত্তেজনা থাকার পর বিজেপি প্রার্থী এবং জেলা নেতৃত্ব তারা সেখান থেকে ভাঙাগড় স্বাস্থ্য কেন্দ্রে প্রাথমিক চিকিৎসার জন্য যায় এবং সেখান থেকে সাঁকরাইল থানায় ইতিমধ্যে প্রার্থী এবং বিজেপি কর্মীরা তারা রওনা দিয়েছেন। তবে এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্টই উত্তেজনা রয়েছে এলাকায়। বিগত দিনে আমরা পঞ্চায়েত নির্বাচনে দেখেছি এই রগড়া এলাকাতে প্রার্থী দিতে পারেনি বিজেপি দল। সেক্ষেত্রে দেখা গেছে যে এই এলাকায় আবার সন্ত্রাস, এমনকি এই এলাকায় ফের উত্তেজনা, এই এলাকায় আরো নির্বাচনের আগে সন্ত্রাস তৈরি করার জন্য কোনো এক চক্রান্ত এখানে কাজ করছে বলে এমনটাই মনে করা হচ্ছে। তৃণমূল অভিযোগ করছে, যেটা তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে বিজেপি এখানে বিজেপি তারা দলীয় ঝান্ডা লাগাচ্ছিল তৃণমূল কর্মীরা, সেই সময় বিজেপির লোকজন এসে ঝান্ডা খোলে, এমনকি তাদেরকে কটূক্তি করে, সেই কারণে উত্তেজনা ছড়ায় বলে তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। পৌলমী।
একদমই তাই রবীন্দ্রনাথ, একের পর এক অভিযোগ উঠে আসছে। Jhargram এর বিজেপি প্রার্থী প্রণত টুডু তিনি কি বলছেন শুনুন।
দেখুন, আজকে আমরা কর্মসূচি ছিল শুধুমাত্র কর্মীদের সঙ্গে, আর সেরকম কিছু ছিল না। আর হচ্ছে যে একটা মন্দিরে পুজো দিয়ে আমরা সমস্ত কর্মী মানে আমাদের কর্মীদের সঙ্গে বসে সমস্ত কাজকর্ম সেরে আমরা মন্দিরে পুজো দিয়ে আমরা Jhargram এর উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। ঠিক সেই সময় আমার কনভয়ে আমার গাড়িটা প্রথমের দিকে ছিল। সেই সময় টিএমসির হচ্ছে প্রায় 20 থেকে 40 জন ওদের বাহিনী পুরো পতাকা নিয়ে আমার গাড়ির সামনে এসে আমাকে গাড়ি থেকে নামিয়ে কলার ধরে নামিয়ে ঘুষি টুসি মারে, কল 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 চাপড় মারে, মেরে আমাদেরকে বলে যে আপনি ওখানে যাচ্ছেন কি জন্যে, ওখানে যাচ্ছেন কি জন্যে। আমার তখন কনভয় আরো দুটো গাড়ি পিছনে ছিল, তাদের মহিলা মোর্চার মহিলারাও ছিল, তাদের গায়ে হাত তুলেছে। এবং পুলিশ পুরো, এটা পুলিশের totally got up case. Police ওরা পিছনেই ছিল, কিন্তু ওরা দেখি যে যখনই সমস্যাটা হচ্ছিল, যখনই ঝামেলাটা হলো, ওদেরকে দেখতে পাওয়া যাচ্ছে। ওরা যখন আসলো দেখি যে 5-10 মিনিট পরে
কিন্তু প্রণতবাবু, সেক্ষেত্রে তৃণমূল অভিযোগ করছে যে তারা ব্যানার লাগাচ্ছিল, আপনারা বাধা দিচ্ছিলেন, কটূক্তি করছিলেন, তৃণমূল এই অভিযোগ করছে।
আমরা দেখুন, আমাদের খেয়ে দেয়ে কাজ নেই যে ওদেরকে কটূক্তি করবো। আমরা তো গাড়ি পিচ রাস্তার উপরে তো ঘটনাটা ঘটেছে, পিচ রাস্তার উপরে আমরা নিজেদের কনভয় আমরা যাচ্ছি, ওনারা ওনাদের সব ঝান্ডা টান্ডা নিয়ে ওনাদের এলাকাতে আমরা ওদেরকে কটূক্তি করবো, করতে গিয়ে কি করে কি হবে? আমাদের হচ্ছে গাড়িতে করে সিম্পল আমরা যাচ্ছি পিচ রাস্তার উপরে, মেন রাস্তা দিয়ে আমাদের মন্দিরে পুজো করে দিয়ে আমরা ফিরছিলাম Jhargram এ। এবং শুধু তাই নয়, যেখানে অ্যাটাকটা হয়েছিল তার আগের যে মোড়টা আছে সেখানে হচ্ছে বোম ফাটিয়েছিল, আমাদের সামনে বোম ফাটিয়েছিল, ছোটো ছোটো বোম ফাটিয়েছিল, যাতে আমরা ভয় পাই। আমরা তখনও ভাবিনি যে সামনের মোড়ে কি অপেক্ষা করছে, ঠিক আছে। তারপরে যখন আমরা সামনে যাই দেখি যে আমরা খেয়ালই করিনি, বুঝতে পারিনি যে হঠাৎ করে এরা কিভাবে, দেখি যে 20 জন 25 জনের টিম পুরো একদম গুন্ডা বাহিনী সব আমাদের পুরো গাড়ির উপর ঝাঁপিয়ে উঠেছে, ঝাঁপিয়ে পড়েছে, আমাকে কলার ধরে নামালো। এবং আমাদের মহিলা যেটা মেয়েদেরকেও, দিদিমণি তো আমাদের হচ্ছে যে কন্যাশ্রী রূপশ্রীতে সব ছাইয়ে দিয়েছে, অথচ হচ্ছে যে আমাদের মহিলা যারা মোর্চা ছিল ওদের মেয়েদের গায়েও হাত তুলেছে।
প্রণতবাবু, আপনারা বলছেন যে আপনাদের কলার ধরে নামানো হলো এবং গুন্ডা বাহিনী তাণ্ডব করলো, বোমা ছোড়া হলো, আপনারা কি নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করবেন এই বিষয়ে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই দৃষ্টি আকর্ষণ অবশ্যই করবো। এবং এখানে যে থানা, যে সাঁকরাইল থানা যে রয়েছে, টোটালি এরা ইনভলভ আছে এবং টোটালি এরা গট আপ কেস, যে আগে থেকে এরা যাচ্ছে। হ্যাঁ, টিএমসি টিএমসির লোকজন যেন রেডি থাকে। এবং হচ্ছে যে শুধু তাই নয়, এখানে একজন পুলিশ অফিসারও ইনজিওর্ড হয়েছে, ঠিক আছে, পুলিশ অফিসারও ইনজিওর্ড হয়েছে এবং সেই অফিসারকে পুলিশ অফিসারের মানে ওরা যখন ওরা মানে পাথর বৃষ্টিও করেছে, মানে পাথরও ছুঁড়েছে এবং সেই পাথরে আমার।
বেশ বেশ, একের পর এক অভিযোগ করছেন Jhargram এর বিজেপি প্রার্থী প্রণত টুডু। আমরা কথা বললাম টেলিফোনে Jhargram এর বিজেপি প্রার্থীর সঙ্গে। একদিকে যখন বারবার বিজেপি তৃণমূলের দিকে অভিযোগ করছে, তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি পঞ্চানন দাস তিনি কি বলছেন শুনুন।
ফ্ল্যাগ ছিল তাদের সব গাড়ি থেকে বেরিয়ে এসে আমাদের সেই ফ্ল্যাগটাকে লাথি মেরে ফেলে দিল। দিয়ে তখনই আমাদের 3, 4, 5, 7 জন ছিল, তারা প্রতিবাদ করেছে। প্রতিবাদ করতে গিয়ে ওদের সঙ্গে কথা কাটাকাটি হয়েছে। তারপরে ওরা বিভিন্নভাবে সেটাকে উত্তপ্ত করে এটাকে একটা ভাইরাল করার চেষ্টা করছে এবং আমাদের প্রায় 2-3 জন ছেলেকে প্রায় তাড়াও করেছে, মারপিটও করেছে।